আপনারা জানেন রমজানের প্রাইস বেশি থাকে, তবে রমজানের ফজিলত অনেক বেশি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজ করার মতো ফজিলতপূর্ণ একটা ইবাদত। সুসংবাদ নিয়ে আসছি, শরিয়া কনসালটেন্ট হিসাবে মাদানী আলেমকে পাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উমরাতু ইলাল উমরাতি কাফফারাতুন লিমা বাইনাহুমা ওয়াল হাজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। আবার অন্য আরেকটা হাদিসে এসেছে, রমযানে উমরা পালন আমার সাথে হজ আদায়ের সমান। তো রমজান মাসে আপনারা যারা উমরা করতে ইচ্ছুক দ্রুত বুকিং করবেন, এজন্যই যে মক্কা এবং মদিনা অন্যান্য বছরের তুলনায় এবছর প্রচণ্ড ভিড়। অন্যদিক দিয়ে নুসুকের যে একটা সিস্টেম চালু হয়েছে যে নুসুকওয়ালা হোটেল ছাড়া আপনি কোনো হোটেলে উঠতে পারবেন না। তো ফলে এই ডিসেম্বরের কথাই বলি, ডিসেম্বরে প্রচুর পরিমাণ মানুষ যেতে পারেনি। কেন যেতে পারেনি? কারণ আপনারা জানেন হয়তো বেশ কিছুকাল আগে সৌদি এয়ারলাইন্স ছাড় দিয়েছিল, ফলে প্রচুর মানুষ টিকিট কিনে নিয়েছিল। ওই প্রচণ্ড চাপের কারণে নতুন করে যারা যেতে ইচ্ছুক তারা পারেনি, কারণ হোটেল পায়নি। প্রচুর পরিমাণে মানুষ হোটেল কিন্তু মদিনাতে পায়নি। মক্কায় কিছু হোটেল পাইলেও মদিনায় দূর দূরান্তর হোটেলগুলিও বুকড ছিল। তো যাই হোক, রমজানে কিন্তু এই চাপটা আরও বেশি থাকবে। কেন জানেন? কারণ গত বছর 4 থেকে 5 রমজানের দিকে ওমরার ভিসা বন্ধ করে দিয়েছিল সৌদি সরকার। ফলে এখন বাংলাদেশের আমাদের যারা ওমরার যাত্রী রয়েছেন তারা বেশ সচেতন, রমজানে যেন যেতে পারে এজন্যই অনেক আগে থেকে কিন্তু বুকিং দিয়ে দিচ্ছে এবং ইনশাআল্লাহ তারা ভিসার জন্য অ্যাপ্লিকেশন করে ফেলবে শাবান মাসের মাঝামাঝিতেই, যেন কোনো ক্রমেই রমজান মিস না যায়। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, রমজানের জন্য যারা বুকিং দিবেন আপনাদের জন্য সুসংবাদ নিয়ে আসছি। শরিয়া কনসালটেন্ট হিসাবে মাদানী আলেমকে পাচ্ছি, যিনি দীর্ঘদিন মদিনা ইউনিভার্সিটিতে লেখাপড়া করেছেন, হাজিদের নিয়ে আলহামদুলিল্লাহ কাজ করার সুযোগ তার হয়েছে, ফলে ব্যাপক একটা অভিজ্ঞতা রয়েছে তার। আপনি কিন্তু তাকে পাচ্ছেন এই সফরে ইনশাআল্লাহ। রমজানের স্বাভাবিক যে প্যাকেজ হবে সেটা কিন্তু সুপার সেভার ট্রানজিট ফ্লাইট হবে। আসার সময় আশা করা যায় ডিরেক্ট হইতে পারে, কিন্তু আমরা আপনাদেরকে কথা দিব না। এমনকি আমরা ট্রানজিটের কথা বলেও কিন্তু আমরা ডিরেক্ট নিয়ে গিয়েছি, আবার ডিরেক্ট নিয়ে আসছে। এমন এই যে গত সফর নভেম্বর সফরে কিন্তু এমন হয়েছে। যাত্রার সময় হবে ইনশাআল্লাহ 28শে শাবান থেকে 5 রমাদানের মধ্যে ইনশাআল্লাহ। হোটেলের মান হবে 2 স্টার বা 3 স্টার মানের হোটেল হবে, খুবই সুন্দর হোটেল হবে ইনশাআল্লাহ। কিন্তু হোটেল দূরত্ব একটু বেশি হবে। রমজান মাসে যদি আপনি কাছের হোটেলেও থাকতে চান তো স্বাভাবিকভাবে ইকোনমি প্যাকেজগুলিতে আপনাকে 800-900 মিটার দূরত্বে রাখা হয়। আর রমজান মাসে গরম বেশি পড়ার কারণে ওই 700-800 মিটার হেঁটে যখন আপনি হারামে আসতে চান তো স্বাভাবিকভাবে রোজার মধ্যে অনেক কষ্ট হয়ে যায়, প্রচণ্ড গরম থাকে। 24 ঘন্টা বাস থাকবে ইনশাআল্লাহ। আর যারা আমাদের সাথে যেতে ইচ্ছুক কিন্তু শাটল সার্ভিস নিতে চাচ্ছেন না, আবার ফ্যামিলির সাথে রয়েছে, একেবারেই কাছে থাকতে ইচ্ছুক, তাদের জন্য কিন্তু আমরা কাস্টমাইজ প্যাকেজ করে দিতে পারবো ইনশাআল্লাহ। মক্কাতে 9 রাত থাকবেন ইনশাআল্লাহ, মদিনাতে 4 রাত, এমনও হইতে পারে মদিনাতে 5 রাত, মক্কায় 8 রাত ইনশাআল্লাহ। যাতায়াত ব্যবস্থা কিংবা জিয়ারা এগুলি ইনশাআল্লাহ খুবই উন্নত মানের বাসে হবে। তবে প্যাকেজের মধ্যে যেটা থাকবে না সেটা হলো আপনার ব্যক্তিগত খরচ, বিশেষ ট্যুর যেমন তায়েফ, বদর বা ওয়াদিয়া বায়দা, যেটাকে বাংলাদেশিরা জিন পাহাড় বলে থাকেন, বা জেদ্দা ট্যুর, এগুলি যদি যেতে ইচ্ছুক হন তাহলে আমাদের যারা গাইড থাকবেন ইনশাআল্লাহ এনারা ব্যবস্থা করে দিবেন। রমজান মাসের সুপার সেভার যে প্যাকেজ, এটা আমরা প্রাথমিকভাবে নির্ধারণ করেছি 1,79,500 টাকা। এটা হলো শুরুর দিকে যদি যান। তো আশা করছি ইনশাআল্লাহ আপনারা যারা রমজানে যেতে ইচ্ছুক, আপনারা জানেন রমজানে তুলনামূলক প্রাইস বেশি থাকে, তবে রমজানের ফজিলত অনেক বেশি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজ করার মতো ফজিলতপূর্ণ একটা ইবাদত, কিয়ামুল লাইল করতে পারছেন, তারাবি পড়তে পারছেন, এটা অনেক বড় একটা অপরচুনিটি রমজান মাসে। তো সুতরাং আপনারা যারা রমজান মাসে আল্লাহর ঘরে যাওয়ার নিয়ত করেছেন তারা দ্রুত বুকিং কনফার্ম করুন। আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করুন, আমিন। আসসালামু আলাইকুম।